আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ কৃষি চিত্র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, বরাবরের মতো চলে আসলাম আবার এই তীব্র গরমের মাঝে আপনাদেরকে বকনা গরুর দাম দর জানানোর জন্য। শুরুতে বলে রাখি দর্শক, আগে যে ছোট ছোট বকনা গরুগুলো দেখলেন সেগুলো কিন্তু এখন আর পাওয়া যাচ্ছে না। এখন যা পাওয়া যাচ্ছে সব মাঝারি সাইজের বকন গরু, আর এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেইটুকু তথ্য আপনাদের মাঝে আজকে শেয়ার করার চেষ্টা করব। তো ছোট্ট একটা অনুরোধ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে ফেসবুক পেজটি ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন এরকম গরুর ভিডিও পাওয়ার জন্য। শুরু করবো আমরা কোয়ালিটি ফুল একটু সাইজে বড় বকনা গরুর কালেকশন দিয়ে, চমৎকার সাইজের বকনা গরু। আসসালামু আলাইকুম ভাই, রোদে কি অবস্থা, কেমন বয়স এগুলো?
ওয়ালাইকুম আসসালাম ভাই। খুব খারাপ ভাই। এ মাস পাঁচেক বয়স হতে পারে, তাও হবে না কম।
পাঁচেক না? শাহিওয়াল বাচ্চা।
তাই বাচ্চা।
কত চাচ্ছেন ভাই?
দাম চা তিরিশ ভাই।
তিরিশ হাজার। চমৎকার সাইজের বকনা বাচ্চা বা মেয়ে বাচ্চা দর্শক, বকন বাচ্চা বা মেয়ে বাচ্চা যে যেটা নামে চিনেন আর কি। আর তাহলে তিরিশ হাজার চাওয়া দাম ভাই, বেচা বিক্রি কত করা যায়?
হ্যাঁ ভাই, এই সাতাশ আঠাশ বলে।
সাতাশ আঠাশ পর্যন্ত বলে। আর এটা কি দেশি?
এটা দেশি।
এটা কত যাচ্ছেন?
এটা চাষি হলো সাড়ে চব্বিশ,
সাড়ে চব্বিশ,
বাইশ হাজার বলে।
বাইশ পর্যন্ত বলতেছে না? বয়স কেমন আছে এটা?
এটা বয়স মাস পাঁচ ছয় এক।
মাস পাঁচ ছয়।
এটা একটু পুরো, ওটার তো একটু পুরো।
আর দেশি গরু তো বোঝা যায় না সাইজে। তাহলে এগুলোতে যা দাম বলছেন এরকম দামে বেচা বিক্রি করা যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর এই পাশে আরো দুইটা আছে ভাই, কয়টা আজকে? দুইটা। প্রথমটা কত ভাই?
চা দাম চৌত্রিশ।
চৌত্রিশ হাজার। বয়স সাত থেকে আট মাস। কেমন দেওয়া যায় ভাই বিক্রি? তিরিশের ভিতরে। এই পাশে আরো একটা আছে, জোড়া কি একই দাম? এটাও তিরিশ হলে দেওয়া যাবে। জোড়া তিরিশ তিরিশ ষাট হাজার। যারা বকনা গরু ছোটো ছোটো ভিডিও দেখে অভ্যস্ত তাদেরকে বলে রাখি, এখন কিন্তু এই সাইজের বকনাগুলোই পাওয়া যাচ্ছে। ছোট গরুর তেমন একটা আমদানি নাই। আর তীব্র গরমে ফোন কাজ করতেছে না, ক্যামেরাও কাজ করতেছে না, তারপরে চেষ্টা করতেছে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। যদি ভালো লাগে ভিডিওগুলো লাইক কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। দেখতেছি আরও একটা দেশি গরু চলছে দাম দর এখানে। চাচা কত চাইছেন? কয় মাস চাচা? মাস তিনেক বয়স। চাওয়া দাম ছাব্বিশ হাজার। দর্শক এই যে দাম দর চাচ্ছে ছাব্বিশ হাজার, মাস তিনেকের মতো বয়স আছে। কত দাম বলে চাচা বাজারে?
বিশ একুশ
বিশ একুশ পর্যন্ত বলতেছে। বেচা বিক্রি কত? দুই তিন হাজার, বাইশ তেইশ, তেইশ চব্বিশ হলে বেচা বিক্রি করবে আর কি। দেশাল বাচ্চা, মোটামুটি ভালো সাইজ। আর আমরা এই পাশেগুলো তো দেখলাম, সঙ্গে এই পাশেও বেশ কিছু গরু আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। প্রচন্ড গরম দর্শক, চমৎকার সাইজের গরু। এই যে এই যে একটা কালো কালারের জার্সি, লাল কালারের শাহিওয়াল দেশাল, সব কালেকশনই আছে।
বাতাস ছুটে গেল।
ভাই কত দাম এটা?
চা দাম চল্লিশ হাজার ভাই।
কয় মাসের বাচ্চা? এক বছর। এটা এক বছরের বাচ্চা?
না না বেশি হবে না, দেড় বছর হবে। মাস ছয় হবে, ছয় সাত মাস বয়স হবে। তোর অভিজ্ঞতা আছে নাই?
আইডিয়া মিস্টেক। এটা সর্বোচ্চ হলো আট মাস,
এরকমই আট নয় মাস। দেড় বছর
আট নয় মাস না? দাম তো চাচ্ছেন সেই ষাঁড় গরুর মতো। দাম কত করে কাস্টমাররা?
চল্লিশ হাজার।
হ্যাঁ, আপনি চাচ্ছেন চল্লিশ হাজার, দাম করছে কত
চল্লিশ হাজার দাম যাই হোক বলছে।
একটু বলেন না, আমরা শুনি। আমরা তো আর কিনতেছি না, আমরা তো আমাদেরকে বললে সমস্যা নাই।
দাম বলছে আপনার পঁয়ত্রিশ সাঁত্রিশ।
বলছে এটা
গাড়িতে বলছে
পঁয়ত্রিশ সাঁত্রিশ বলছে, দেননি? তাহলে আর দিতেও পারবেন না আজকে। ওই শেষ ভাই, গাড়িতেই শেষ। নামার পরে মনে হয় না এত দাম দিবে। এই গরুর এত দাম পঁয়ত্রিশ সাঁত্রিশ তাও দেয় না।
তা দেয় না।
দেশি গরু মোটামুটি সাইজ, কিন্তু যে দাম ভাই টার্গেট দিচ্ছে এই দামে গাড়িতে দেওয়া দেয় মনে হয় ভালো ছিল ভাই। এই যে আপনারটা কত ভাই? আঠাশ চাচ্ছেন না? বয়স কেমন?
বয়স
পাঁচ ছয় মাস। বেচা বিক্রিটা বলেন দেখি ভাই একটু, কত হলে বেচা যাবে?
পঁচিশ পর্যন্ত হলে বেচবো ভাই।
দাম কত বলে? বাইশ, বাইশ তেইশ বলে, পঁচিশ হলে বিক্রি।
বাইশ তেইশ।
মাশাআল্লাহ। আর এ একটা, এটা আপনারটা কত ভাই বলেন দেখি একটু। এটাও আপনার? একবার এক কথায় বলে দেন কত হলে দেওয়া যাবে?
বত্রিশ চাইছি, তিরিশ কয়।
তিরিশ বলে, পাঁচশো দেওয়া যাবে। তিরিশ পর্যন্ত দাম পাইছে। আর চাপ বেশি, তবে ছোটোগুলো নাই। আগের মতো যে ছোটোগুলো দেখাতাম ছোটো গরু এখন কিন্তু নাই। এখন একটু সাইজের বড়, আর দাম দরা মোটামুটি ভালো, একবারে খারাপ না। বেশ চমৎকার দামে বেচা বিক্রি হচ্ছে। বেচা বিক্রি যে করবে তাদেরই লাভ, এখন কিনলে একটু ঘাটতেই পড়বে। বড় ভাই বয়স কত এগুলার?
হ্যাঁ,
বয়স কেমন?
বয়স এক বছর গে।
এক বছর। দেশি গরু কত করে চাচ্ছেন
জোড়া না পিস হবে?
জোড়া ভাই?
জোড়া।
হ্যাঁ,
জোড়া পঁচানব্বই যাচ্ছি।
পঁচানব্বই। বেচা বিক্রি ভাই
বেচা বিক্রি এখন কি হবে?
কত বলে কাস্টমারের জোড়া হিসাবে?
পঁচাশি তো টার্গেট।
আপনার টার্গেট পঁচাশি, কাস্টমারের টার্গেট কত? সত্তর।
ওই রকমই করছে।
এরকমই করছে। কাস্টমার টার্গেট সত্তর, ভাইয়ের টার্গেট পঁচাশি। একবারে পিওর দেশি। হ্যাঁ, এই পাশে কিন্তু পুরা গলি ভর্তি গরু, তবে যাওয়া যাবে না, অনেক চাপ। এটা কি কিনলেন? আচ্ছা, এটা এখনো কেনাকাটা হয়নি, বিক্রি করার জন্য নিয়ে আসছে। এই পাশেও গরু, এই যে গরু নিয়ে চলছে, কেনাকাটা হয়েছে অলরেডি। আরে বাপরে,
এই
চলমান দাম দর আমরা দেখবো। চাচা এটা আপনার? এটাও আপনার না? চমৎকার বাচ্চা এগুলো। এখানে দেখে শুনে কিন্তু এই গরুগুলো কেনাকাটা করতে পারবেন। গরু অনেক আছে, তবে দাম দরে কেমন অবস্থা? চাচা কত এটা?
এটা কত দেবো বাবা?
আপনি বলেন না কত চাচ্ছেন?
হ্যাঁ, চল্লিশ।
কত চাচ্ছেন? এটা তো মেয়ে গরু, বকনা গরু।
মেয়ে হয় বাবা, মেয়ে হয় বকনা।
এই সাইজের একটা ষাঁড় গরুর দাম তো চল্লিশ এখন আজকের বাজারে।
কত দেবো কত হয় তাহলে?
আমরা তো নেব না, আমরা তো দাম শুনবো।
ও
আপনার লিগালি কাস্টমার কত বলছে আমাদেরকে বলতে পারেন।
তিরিশ বত্রিশ
তিরিশ বত্রিশ বলছে। আর কত? পাঁচ হাজার?
পঁয়ত্রিশ দিছিল এটি, বুঝলো, চার হাজার দিছিল, নিল না।
হ্যাঁ, চৌত্রিশে দিয়েছিলেন, তাও নেই নেই।
আইদা আইদা
আচ্ছা, তাইলে মোটামুটি চৌত্রিশ হলে দেওয়া যাবে, যেহেতু দিয়ে দিছিলেন,
ওই যে এই যে এই খামারে দিলে গেছিল।
নিয়ে গেছিল। তারপর ফেরত দিলে কেন
হ্যাঁ বাবা, হলো আড়াই হাজার কত।
নেওয়ার পরে? আচ্ছা, সাড়ে বত্রিশ বলতেছে নেওয়ার পর।
হ্যাঁ হ্যাঁ,
আপনার আপনারটা একটু দেখি, কয় মাসের এটা?
এটা এখন এক বছর হয়নি,
মাস পাঁচেক হবে, এক বছর তো অনেক দূর। কত বলেন বেচা বিক্রি বলেন?
ছাব্বিশ হাজার বলে, ছাব্বিশ হাজার বলে,
যেটা করলো সেটাই করলো।
ছাব্বিশ বলে। কত হলে দেওয়া যাবে?
তিরিশ চাই।
তিরিশ পড়বে না, ভেঙে চড়ে বলেন কত?
আঠাশ হাজার টাকা
আঠাশ হলে বেচা, আঠাশ পর্যন্ত বেচা বিক্রি হবে। তো দর্শক আপনারা দেখলেন চমৎকার সাইজের মেয়ে গরু, বকনা গরুগুলো কেমন দামে অলরেডি বেচা বিক্রি হচ্ছিল আমাদের এই হাটগুলোতে। এই পাশে কিন্তু মোটামুটি আমদানি খারাপ না, আমদানি বেশ ভালোই আছে। তো আসবেন, দেখে শুনে এই গরুগুলো বেচা বিক্রি কিনতে পারবেন। আর হাটের ঠিকানা জয়পুরহাট জেলার সদর থানার নতুন হাট। সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার সকাল আটটা থেকে সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নতুন জায়গা থেকে, নতুন গরুর সঙ্গে। ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।